করে বাড়ি ফিরছি, পিপির বাড়ি ফিরছি। আর কাল
ভালো? ও বাবা, হ্যাঁ এবার একটু মাছ খেতে হবে, এবার ফিশ।
কি বলছিস? না।
Hey, hey Siri, tell me something about you.
সবার আগে টাপু যেটা আমায় পাঠিয়েছে সেটা হচ্ছে ওদের ক্যান্টিনের খাবার, পরোটা আর তরকারি, বললো সাম্বারের মতো টেস্ট, খুব একটাও খারাপ না, আমার ঠিক আছে। তো এই হচ্ছে ওদের ক্যাম্পাস, বিশাল বড়। আগেই বলেছিল যে একটা জায়গা থেকে একটা জায়গায় যেতেই নাকি বাস লাগে। তো কালকে আমাকে বলছিল যে মা সারাদিনে আমার মনে হয় সাত আট কিলোমিটার হাঁটাই হয়ে গেছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে, বিশাল বড়। তো যেটুকু ও পেরেছে সেটুকুই শেয়ার করেছে। আর এবার শুনুন ওর মুখে।
আমি এখন র্যাপিডো করে বাড়ি ফিরছি, পিপির বাড়ি ফিরছি। আর কালকে সব সেট আপ করে কালকের থেকে থাকা শুরু করব।
গুড আফটারনুন। আজকে আফটারনুন থেকে ভিডিও শুরু করলাম। কালকে একটা কমেন্টের একটা উত্তর আমি দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও আজকে আমার মনে হলো যে না, ভিডিও তো আমি আপনাদের জন্যই করি, কিন্তু যদি আপনাদেরই ভালো না লাগে, যদি আপনাদের মনে হয় যে এটা ভাল লাগছে না, তো তাহলে একটু যদি নিজেকে চেঞ্জ করা যায়। আমি জানি মন পাবো না, মন করে না, তো তাও ভাবলাম যে একজনকেও কেন অখুশি করব, যদি একজনকেও খুশি করতে পারি। তো সেই জন্য আজকে ভাত আমি মেখে হাত ধুয়ে স্পুন নিয়ে এসেছিলাম, কিন্তু রন ধরে স্পুনটা ফেলে দিল, ও স্পুনে খাবে না, আসলে ছোটোবেলা থেকে অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু কোনোদিনও না ওই চটকে চাটকে ভাত খাওয়া খাওয়াই বাচ্চাকে ঠিকই, কিন্তু দেখাই না, কারণ আমিও জানি যে অনেক কিছুই আছে যেগুলো যাকে ওয়ার্ডে বলে স্কুইমিশ, স্কুইমিশ যে ওয়ার্ডটা আছে, মানে অনেক কিছু আছে যেটা দেখলে গা ঘিন ঘিন করে বা এ করে, তো ওগুলোকে স্কুইমিশ বলে। তো তার মধ্যে এটাও একটা পড়ে যে চটকে চাটকে ভাত খাওয়ানো হচ্ছে সেটা। তো কালকে মিস্টার দেব মানে আমি খাওয়াচ্ছিলাম আর দুম করে ওটা ধরে নিয়েছে, তাই জন্যই আপনাদের চোখে পড়েছে, নাহলে আমি আমার ছেলেকে কীরকমভাবে খাওয়াই আমি কিন্তু দেখাই না। তাই বাচ্চাদের মেখে চটকেই খাওয়ানো হয় সাধারণত, ছোটোবেলা থেকে তাই দেখেছি। তাও চেষ্টা করেছিলাম আজকে ভাত মেখে আর চামচ দিয়ে ওকে খাওয়ানোর, কিন্তু ও খাবে না, সরাসরি রিজেক্ট করে দিল। টেবিল থেকে চলে আসলো ঘরে। হুম, আর এখানেও চামচ আমার হাত থেকে টেনে ছিনিয়ে নিয়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, এই হলো বিষয়। রনু, কি হলো, তুমি স্পুনে খাবে না কেন? কই স্পুন দাও আমাকে, স্পুন দাও। ওটা ছেড়ে দাও,
Happy birthday, Dojo!
তুমি স্পুনে খাবে না?
Daddy spoon, spoon finger, spoon finger,
আচ্ছা ঠিক আছে, spoon আমাকে দিয়ে দাও, আমি রেখে দিয়ে আসি। ঠিক আছে, যাক আমি চেষ্টা করেছিলাম, হলো না, আস্তে আস্তে হবে।
Itsy weetsy.
Good afternoon, এখন বাজে তিনটে। তো এখন যাচ্ছি, সকালে বেরিয়েছিলাম, এখন যাব লাঞ্চ করব, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখি ইপসিতা কি করেছে। তো চলুন।
মিস্টার দেব চলে এসছে, অনেক লেট হয়ে গেছে, তো তার মধ্যে পুরো ভিজে চুপচুপে হয়ে,
জামা ভিজে শুকিয়ে গেছে প্রায়, প্রায় মানে ভেজা আছে, মানে তাও যেটা চকচক,
হ্যাঁ জামা ভিজে, জামা জামা ভিজ শরীরের মধ্যে ভিজেছে, আবার শরীরের গরমে সেটা শুকিয়েও গেছে প্রায়, তারপরে এসছে এখন।
সাথে স্কুটির হাওয়ায়।
তো এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চে কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করছি অবশ্যই দেখাচ্ছি। তো এইবার যাও, খিদে পেয়েছে, সাথে করে চানাচুর আর বাদাম নিয়ে এসছে বলছে, আর এক্ষুনি নিয়ে বসছিলাম যে কি করছো তুমি এখন, এখন বাদাম চানাচুর খেলে তাহলে ভাত খাবে কখন, পাঁচটার সময়?
আর সত্যি খুব খিদে পেয়েছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চানাচুর বাদামটা এনেছি বিকেলে চায়ের জন্যে।
হ্যাঁ, আর বলছে এত খিদে, বলছে তোমার রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে মানে টাইম দেখো তুমি কত।
আর আর যেখানে চানাচুর বাদাম বিক্রি হচ্ছিল না, ওখানে একটা মাসি সবজি নিয়ে বসেছিল, এবার উঠবে উঠবে, তো ধনে পাতা অনেক পড়েছিল, এখন ধনে পাতা অনেক দাম।
হ্যাঁ আচ্ছা,
তো বলছে দাদা নিয়ে যাও তিনটে দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আমি সেটা ইয়ে মানে হ্যাঁ আমি তুমি নিয়ে এসছো, ওটার গোড়া কেটে আমি একেবারে ওই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, ভালো থাকবে।
আমি আর আমি আর না করিনি, আমি বলছি হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ
আগের দিন ওরকমভাবে রেখেছিলাম, বেশ ভালো ছিল।
হুম।
তো যাই হোক,
তারপরে কল কলমি শাক, পটল এসব গছাচ্ছিল। আমি দেখলাম খুব, আমি দেখলাম দেরি হয়ে গেল, আমার খুব খিদে পেয়ে গেছে।
নিয়ে আসলে না
আমি দেখলাম এখন বসে বসে বাজার করবো, আমার ভালো লাগছে না, আমি চলে এসেছি।
হুম আচ্ছা ঠিক আছে, যাই হোক চলুন দেখাই রান্না কি করেছি। আর তুমি যাও জামা ছেড়ে নাও।
হ্যাঁ না,
হুম, রান্না আজকে আমাদের এক পদের, সেটা হচ্ছে গিয়ে সয়াবিন আলু দিয়ে ঝোল আর ভাত। একদম সয়াবিন আলু দিয়ে যেরকম ঝোল করে সেরকম ঝোল করে নিয়েছি, আর তার সাথে ভাত। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু।
এত গরম ভাত, তো সেই গরম ভাত দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো একটু নিয়ে নিলাম। আমাদের সবারই ইমোশন, ঝর্ণা ঘি।
একটু ঝর্ণা ঘি দিয়ে, আর সাথে বউ আমাকে ভালোবেসে একটা ডিমের অমলেট করে দিয়েছে।
বাবা, আগে থেকে করে রাখিনি বলে তো তখন বললে, দাওনি যখন আর করতে হবে না। সত্যি হ্যাঁ, কষ্ট না হয়।
তাই যাতে তোমার কষ্ট না হয় তাই তো ভালোবেসে একটা ডিমের, তার একটা ডবল করতে দুজনে হাফ হাফ খেতাম।
না না না, আমি খাবো না। বাবা কত স্কুটি গো এখন এখানে। আমরা এখন বেরিয়েছি। রনু কোথায় বেরিয়েছিস তুই? কোথায় যাবি?
এখন রণবাবুর জন্যে মাছ কিনতে যাচ্ছি।
হ্যাঁ, মাছ কিনতে যাচ্ছি। রনু হুম
রণবাবু আজকে স্যাক্রিফাইস করেছে ওই গাছপাতা যেটা সয়াবিন খেয়ে, তো রণবাবু চিকেন অনেক খাওয়া হয়ে গেছে
হুম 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 হ্যাঁ, এবার একটু মাছ খেতে হবে, এবার ফিশ।
এবার। হ্যাঁ, কারণ রণবাবু মাছ খেতে ভালোবাসে।
হুম, মাছ খেতে ভালোবাসে। এই বেরিয়ে যাচ্ছে মিস্টার দেব। রন মাছের বাসা থেকে পালাতে পারলে বাঁচে, সেই দুধদার করে তো মাছও বিশেষ ছিল না, মাছ ভালো ছিল না।
না, রাত্রে পেলাম না ভালো। আমাদের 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 বাঁশদ্রোণীতে প্রচুর অপশান থাকে, এখানে একদমই অপশান নেই।
হ্যাঁ,
আর ভালো মাছ ছিল না, তাই ভাবছি ওর জন্য একটু মাটন নিয়ে নিই।
তো যাই হোক, এই হচ্ছে বিষয় যে মাটন এই মাছ ভালো পেলাম পেলাম না, তাই একটু মিস্টার দেব বলছে মাটন নিয়ে নি। তো দেখা যাক সে মাটনও পাওয়া যায় কিনা, মানে পছন্দর মতো। কি করবে, স্কুটি নিয়ে আসবে?
তোমরা এখানে দাঁড়াও, আমি স্কুটিটা নিয়ে এসো, ওকে নিয়ে আর যাবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
দাঁড়াও, আমি স্কুটিটা নিয়ে।
তো আমরা এসেছি রাজপুরে। হুম, এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এদিকটা, এখানটা আমরা এখানটাতে দাঁড়াতে পারি, এখানটা আমরা দাঁড়াতে পারি। এখানে কোনো মাছের গন্ধ নেই, এখানে নো নো ফিশ। রনু, তোমার তোমার ফিশ ভালো লাগেনি?
তোমার
হ্যাঁ ভালো ছিল না ফিশ? তুমি ফিশ খাবে?
frozen finger
ওর একদমই পছন্দ হয়নি। তো স্কুটি নিয়ে আসুক মিস্টার দেব, এখানে অপেক্ষা করছি। অপশান বড্ড কম।
Hello friends, आज की वीडियो जर्नी ठीक है। First you go, first you go to go, तीन दो जो ती तीन जो two truck, then then across A big green field with tiled for a rich crop to yield. Kids waved at Tutti passing by. High fruit birds flew high in the sky. Tutti was cried, they hip hip hooray. This pretty poop. Then hip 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 hooray. This pretty poop up book hip hip hooray.
জামা কাপড়গুলো যে কাঁচা হয়েছিল তারপর থেকে আর সেগুলো ভাঁজ করা হয়নি। আর এই হচ্ছে আগের আমাদের যে বালিশগুলো ছিল, সেই বালিশগুলো তো লাগছিল না বলে রেখে দিয়েছিলাম। তো আজকে দেখছি বার করেছি, বার করে ভাবলাম যে একটু কাভার পরিয়ে এই ঘরে রেখে দিই, যদি এখানটায় কখনো কখনো এসে বসি তো। তো ওই ঘর থেকে আবার বালিশ নিয়ে এসে এখানে বসাচ্ছে, ভাবলাম এগুলো রয়েছে তাহলে এগুলোতেই কাভার লাগিয়ে দিই, কখনো যখন এখানে এসে বসি তাহলে আর কি এই বালিশগুলো তখন ব্যবহার করতে পারবো। আর এই জামা কাপড়, এক গাদা জামা কাপড় সব আজকে কেচেছি। তো এগুলো সব ওই যে ছাদে নিয়ে গিয়েছিলাম চট করে সব শুকিয়ে গেছে। এই সমস্ত এখানেই এক সাইড করে ভাঁজ করে ভাবছি রেখে দিই, কারণ এখানে তো টাপুরের এই আলমারিটা অনেকটাই খালি হয়ে গেছে। তো এখানে বরং যে কটা আছে জামা কাপড় এখানেই ভাঁজ করে রেখে দিই। হ্যাঁ, তো আজকে আমরা বেরোলাম, বেরোনোটা পুরো কি বলবো বলে না টাই টাই ফিশ, পুরো টাই টাই ফিশ হলো। আর সবচেয়ে বড় কথা না, টাই টাই ফিশের চেয়েও খুব ভালো একটা আছে যেটা আর কি আজকে আমাদের বেরোনোর সম্পর্কে বলতে পারি, খায়া পিয়া কুচ নেই গিলাস তোরা বাড়া আনা, এই কথাটা শুনেছেন সেটা। তো আজকে আবার এখন আমরা যখন বেরিয়েছিলাম আমরা দেখেছেন যে আমাদের এই সাউথ উইংসের থেকে ওই পাশের লেনটা ধরার জন্য এপাশ থেকেও রাস্তা আছে, ও পাশ থেকেও রাস্তা আছে। তো বেশিরভাগই বাইক যারা থাকে অনেক সময় দেখেছেন তারা এই পাশ থেকেই আর কি সিঙ্গেল লেন দিয়েই যায়, গিয়ে একটু যেহেতু সামনে তারপরেই একটা ব্রিজ পড়ে সেখান থেকে ওই পাশের লেনটা ধরা যায়। তো একটুখানি রাস্তা সব ধার দিয়ে ধার দিয়ে সবাই অনেক দিন থেকেই সেভাবে চালাচ্ছিল, কারণ হ্যাঁ কারণ ওই পাশে যে ব্রিজটা আছে সেটা আবার অনেকটা দূর।
কারণ ওই পাশে ব্রিজটা অনেকটা দূর।
তো সেই জন্য সাধারণত বাইক স্কুটি এরা এই রাস্তা দিয়ে এতদিন ধরে, এই যে ধরুন আমরা এখানে আছি পুরোপুরি দু বছর প্রায় হয়ে গেছে, প্রায় হতে যাচ্ছে। তো দু বছর ধরে ওরকমভাবেই দেখছি যাতায়াত। তো হঠাৎ করে দেখছি আজকে আমরা বেরিয়েছি যখন, তখন যে মন্দিরটা মানে সাউথ উইংস থেকে বেরোলাম, বেরিয়ে তারপর হচ্ছে কি গ্যালেরিয়া, গ্যালেরিয়ার পরে হচ্ছে একটা পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পের গায়েই হচ্ছে মন্দির, যে মন্দিরে আমরা কালকে পুজো করলাম। ঠিক মন্দিরটা থেকে একটুখানি এগিয়েই এক দল সব পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো তারা দাঁড় করালো, হ্যাঁ এদিক দিয়ে কেন যাচ্ছেন? তো এতদিন ধরে যাচ্ছি, সবাই যায় সেই জন্য। তো ফোন আবার ছবি নিল, দেখলাম নাম্বার প্লেটের ছবি নিল। মিস্টার দেব বলছে কি করবেন, কেস দেবেন? বলছে হ্যাঁ দেবো। তো মিস্টার দেব আর কিছু বলেনি। তবে যখন আমাদের দাঁড় করিয়েছিল তখন মানে ওই যেহেতু এই দিকের লাইনে তো, তো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার স্কুটির সামনে দাঁড়িয়ে পড়েছে। এইবার মিস্টার দেব বলছে যে হ্যাঁ, বলছে সাইড করুন সাইড করুন। তো বলছে আমাকে তো ওই দিকটা যেতে দিতে হবে, আপনি সরুন। তো ভাবছে যে আমরা যদি মানে উনি যেই সরবেন আমরা হুশ করে বাইক চালিয়ে স্কুটি চালিয়ে চলে যাব। মানে এগুলো মানে কি বলবো, হ্যাঁ একটা মানুষের মাথায় মানে এইসব বুদ্ধি যখন আসে তা ভাবলেও লোককে দেখে তো বিচার করবে।
সামনে রন,
আমরা কি সেই ধুম্মাচালের মানে নিব্বা নিব্বি নিব্বা নিব্বি বেরিয়েছি, সামনে রন দাঁড়িয়ে রয়েছে। মিস্টার দেব বলছে যে দেখছেন সামনে বাচ্চা আছে, আমি হুশ করে স্কুটি চালিয়ে কি করে কোথাও চলে যাব, আপনি একটু সাইড করুন, একটু সরুন, আমি সাইডে আসছি, তারপর আপনার যা বলার আছে যা করার আছে করবেন। তো যাই হোক কিছুই কিছু বলেনি, শুধু এটাই বললো যে এদিক দিয়ে যাবেন। তো উনি বললেন যে ঠিক আছে কোনো ব্যাপার নেই, এই রাস্তা যদি এখন যেরকম মানে হওয়ার কথা সেরকমই যদি হয় তাহলে যাবো না। দেখুন একটা জিনিস আবার কি বলুন তো, অনেক তর্ক চাইলে তর্ক করা যেত, কারণ এরকম প্রচুর জায়গায় আছে যেখানে ডাবল লাইন থাকা মানে দুদিকে রাস্তা থাকা সত্ত্বেও অনেক সময় কোনো একদিকে রাস্তা সেখানে আটকে কোনো অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য পুলিশই নিজে তখন ডবল লাইন মানে একটা রাস্তা দিয়ে যাওয়া যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে, এরকম অনেক ঘটনা ঘটে। তো সেসব তর্কে বলে বলে না, তর্কে বহুদূর।
ওদের নিজের স্বার্থে ওরা করতে পারে, আর আমার আর জনসাধারণের স্বার্থটাকে তখন ওরা দেখবে না।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, হ্যাঁ তখন ওনারা দেখবেন না। তো যাই হোক সেসব নিয়ে অনেকটাই তর্কাতর্কিও করা যেত, কিন্তু আমরা দেখলাম যে এখানে তর্ক করে কোনো লাভ নেই, কারণ হ্যাঁ হ্যাঁ তর্ক করে কি করব, এখানে তর্ক করে কোনো লাভ নেই।
লাভ কি, ও তো কেস দেবেই, তা আবার তর্ক করে কি হবে?
আর সত্যি কথা বলতে এটা এতদিন ধরে চলে এসছে, আমরা চলে সবাই করে, আমরা একা যদি এপাশ থেকে ঘুরেও যাই তাহলে এই জিনিসটা বন্ধ হয়ে যাবে এরকম কোনো বিষয় নয়, ঠিক আছে?
এটা আমাদের আমাদের সাথে যখন কথা বলছে তার সামনে দিয়ে যাচ্ছে।
তখনই পাশ থেকে বেরিয়ে গেল, তখনই পাশ থেকে বেরিয়ে গেল, তারা কিচ্ছু করতে পারলো না। এই সাদার্ন এভিনিউতে আমরা এই সাদার্ন বাইপাসে বলেইছি যে কিরকম রেসিং হয়, কিরকম ধরনের এই ধরনের ঘটনা ঘটে। এই যে এই এই বাচ্চাগুলো এইসবগুলো করে বলেই বাচ্চাগুলোকে তো ধরতে পারে না, তখন পায় কি আমাদের মতো মানুষকে, তাদেরকে দাঁড় করিয়ে একটু আর কি হ্যারাস করবে, একটা কেস দেবে। যাই হোক যা মিস্টার দেব আমি দুজনেই বললাম যা দেবে দেবে। তো যাই হোক এত কিছু করে যখন গেলাম প্রথম যে মাছের দোকানটা এখানে, ওখানে সেরকম ছিল না বলে আমরা আবার রাজপুর গেলাম। তো রাজপুরের তো আমরা যখন বেরোলাম তখন তো দেখালাম আপনাদের মাছ। এবার মাছ কি বলুন তো, মাছ দেখছি আমাদের পছন্দ হচ্ছে না, নেবো না, তো সেখানে নেই মাছ, সেটা ক্যামেরায় দেখানো আমার ঠিক ভালো লাগে না। যেখানে আমি মাছ কিনছি মাছ দেখা সেটা ভালো লাগে, তাই জন্য আমি বেরোনোর সময় আপনাদের বললাম। তো তারপর আবারও একটা প্ল্যান হলো, সেটা কিসের না মাটনের। তো যেই দোকানটা আমরা যেটার সামনে দাঁড়িয়েছিলাম সেখানে তো প্রায় শেষ, আর একটা ওপাশে দোকান আছে যেটা আর কি ভালো মাটন পাওয়া যায়, মিস্টার দেব ওখান থেকেই আনে। ওখানেও গিয়ে দেখছি সেম, আমরা যখন গেছি প্রায় শেষ। তো এবার মানে এমনিতেই আমি কোনোদিনও মাটন যখন কিনি ওই ঝুলছে ওই দৃশ্যটা আমি কোনোদিনই শেয়ার করি না, ওটা আমার ভালোই লাগে না। তো সেই জন্য আর দেখাবো কি, তো যাই হোক হলো না কিছুই, তাই জন্যই বললাম না মাছ নেওয়া হলো না মাংস নেওয়া হলো, সব কিছুই হলো না। মাঝখান থেকে একটা কেস খাওয়া হলো, পেটি কেস খেয়ে গেলাম। তো তাই জন্যই বললাম খাওয়া খায়া পিয়া কুছ নেই, গিলাস তোরা বাড়া আনা। তো তাই জন্য শেষমেশ আজকে রাত্রে আমাদের ওই একই সেম মেনু, মানে সয়াবিনের ঝোলটাই মিস্টার দেবকে বললাম যে কি করবে তাহলে, বললো তাহলে তাই খেয়ে নেবো। তো আমাদের রনকে ওই সয়াবিনের ঝোলটাই খাইছি, তার মধ্যে একটা ডিমের অমলেট করে সেটাকে মানে ডিমের অমলেটের সয়াবিনের ঝোল বানিয়ে ওকে খাইয়েছি, ও বিন্দাস খেয়ে নিয়েছে। মিস্টার দেব ওটা দিয়েই ও কি তুমি কি ভাত খাবে না ব্রেড ব্রেড আছে, হ্যাঁ তো ব্রেড আছে, ব্রেড খাবো।
বললাম তো ব্রেড খাবো।
তো যাই হোক আমাকে কে কে কমেন্ট যেন করেছে যে বলছে যে তুমি রোগা হয়েছো, হ্যাঁ বলেছে না একজন বলছে যে হ্যাঁ তুমি তুমি কি করছো রাজ?
হুম, বলছে যে কি করছো রাজ, তাই বল।
কিচ্ছু করছি না, মানে বিশেষ কিছুই করছি না বলার মতো। তবে হ্যাঁ আমাকে টাপুরও বলেছে এই কথাটা, যে টাপুর বলছিল যে মা তুমি কিন্তু রোগা হয়েছো। এবার দেখা যাক কি, আমি আর ওয়েট মেশিন বার করা হয়েছিল, আমি ওয়েট করলাম, তাতে কত কেজি কমেছে বললে দেখলে তুমি?
দুই
দু কেজি, দু কেজি না তিন কেজি বললে, ওই দু তিন কেজি কমেছে, হয়তো খাটনিটা বেশি পড়ছে জানি না কি কারণে।
ওইরকমই কমেছে।
যাই হোক মানে ওই রকম চোখে পড়ার মতো কিছু হয়নি, কিন্তু যখন সবাই বলছে তখন আস্তে আস্তে হচ্ছে, হবে হবে। তো
তা রাজ কি তুমি রোগা হচ্ছ? সবাই জিজ্ঞেস করছে, সেটাই তো বুঝি। সবাই বলছে কি কিছু করছো, তাই তো বলছি, সবাই জিজ্ঞেস করছে যে কি বলো তোমার রুটিনটা বলো, তাই বলছে।
কি রাজ কোথায় কি করছে? না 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 কম সেরকম সেরকম বলার মতো এখনো কিচ্ছু করছি না।
সবই তো খাওয়া হচ্ছে, কোনো তো খাওয়াতে রেস্ট্রিকশন নেই।
হ্যাঁ কোনো কিছু তো নেই, সবই তো করছি। হ্যাঁ হয়তো খাটনিটা বেশি পড়ছে নাকি, নাকি একটু চিন্তায় চিন্তায় রোগা হয়ে গেছি। যাই হোক যেটাই হোক, যদি হুম
হ্যাঁ এটা ঠিক যে যে আমরা যেভাবে আগে যেরকম বাইরের খাবার খেতাম, সেই সেই খাবারগুলো এখন একদমই কমে গেছে।
বাইরের খাবার, হ্যাঁ এইটা কিন্তু বলতেই হবে একদম। আমরা আগে ব্রেকফাস্টে মানে হুম
ব্রেকফাস্ট শুধু না, আমরা যখন তখন পিৎজা পিৎজা এমনও দিন গেছে একটা লার্জ পিৎজা তুমি আর টাপুর মিলে খেয়ে উড়িয়ে দিয়েছো।
হ্যাঁ আরামসে উড়িয়ে লার্জ পিৎজা একটা না বাবা, ভুল করলে তুমি, দুটো লার্জ পিৎজা আমরা তাদের তার থেকে একটা একটা করে জাস্ট স্লাইস সকালে ব্রেকফাস্টে খাবো রেখে পুরোটা দুজনে উড়িয়ে দিয়েছি।
তা সেরকম বাইরের খাবার, বিরিয়ানি বলুন,
হ্যাঁ, সে পিৎজা কাকে পিৎজা কাকে বলে আমি তো ভুলেই গেছি।
পিৎজা, তারপর বার্গার বা বাইরে, সে অনেক আগে একবার আমরা বার্গার কিনে গিয়ে একবার খেয়েছিলাম।
কোনো কোনো বার্গার বার্গার কিং এসে কবে কবে খেয়েছি।
তো যেমন বাইরের বিরিয়ানি এনে খাওয়া, তো এগুলো আমরা একদম বন্ধই করে দিয়েছি প্রায়।
হুম হুম বাইরের খাওয়া একদম বন্ধ, একদম একদম একদম।
যদি খেতে ইচ্ছা করে বাড়িতেই তৈরি করে খাই। তো এইটা একটা প্লাস পয়েন্ট যে বাইরের খাবার একদম খাওয়া আমরা বন্ধ করে দিয়েছি।
এটা একটা পয়েন্ট আছে, হ্যাঁ ঠিক বলেছো। এটা কিন্তু
তো ওই যেদিন যেদিন টাপুর গেল হায়দ্রাবাদ, ওই দিন টাপুর বলেছিল বাবা ব্রেকফাস্ট অত সকালে, আমি বললাম তাহলে আজকে বাইরে থেকে এনে খাই অত সকালে।
যা খাচ্ছি যেটা খাচ্ছি বাড়িতেই তৈরি। না ওটা ওর জন্য, কারণ ও তো এখন কবে আবার, হ্যাঁ ও আবার কবে খাবে কোনো মানে সেই জন্যই আর কি, ও তো ভালোবাসে সেই জন্য।
হ্যাঁ, ওর জন্য আমরাও সাথে খেলাম, সেটাই তো বলছি।
তো এটা হ্যাঁ এটা কিন্তু একটা কারণ হতে পারে।
হুম,
বাদ বাকি এখন খাটনিটাও এক্সট্রা একটুখানি পড়ছে, তো সেই জন্য যাই হোক এই কারণে। আর তাছাড়া বলার মতো কিছু নেই। তবে আমি এটাও বলবো সত্যি বাইরের খাবার যতটা পারো ভাই কাট করে দাও, কাট করে দাও, কারণ
অ্যাভয়েড করো, জন দুজন খেলো ঠিক আছে।
পার্টি করেছো, পার্টি করেছি।
হ্যাঁ চলো করেছো, আচ্ছা চলো যাচ্ছি। তো এই যে সব ভাজ হয়ে গেল, আমারগুলো ঢুকিয়ে দিয়েছি, এগুলো সব মিস্টার দেব আর রনেরটা ওই ঘরে নিয়ে যাব। আর চাই চাদরটা এখানেই জায়গা আছে ঢুকিয়ে দিচ্ছি, ওদেরটা ওদের ওইখানে রেখে দিলে পেতে সুবিধা হবে। ঠিক আছে চলুন। ও হো, এক কথা বারবার বলে যাচ্ছে।
কি বলছিস?
Go go sit down.
Gogo sit down, sit down, yes sit. Gogo sit down হয়ে গেছে, ঠিক আছে।
Go go
এবার গোগোকে দেবো। আচ্ছা আচ্ছা দাঁড়াও।
go go. Bag dog.
আচ্ছা গোগো সিট ডাউন হয়েছে বলে গোগোকে ও দেবে একটু গিফট।
Bag dog.
এই নাও
Bag dog.
না।
Go go.
আর বেশি দিও না, ও বেশি ব্রেড খেলে ওর অ্যাসিডিটি হয়ে যাবে।
এই ওর খাওয়া হয়ে।
ও ভাই দিচ্ছে, টুকটুক করে খেয়ে যাচ্ছিস, অ্যাসিডিটি হবে না? তারপরে তো কি হবে, খাটনিটা বাড়বে।
পুরো তো একদম দোকানের স্টাইল হয়ে গেছে। হ্যাঁ, এই যে সেই আলুর দমে, আলুর দমের মধ্যে একটু পেঁয়াজ ধনে পাতা ছড়িয়ে দেয় না?
কি দোকানের কি? ও হ্যাঁ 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 হ্যাঁ, আলুর দমের ওপর মধ্যে ধনে পাতা। আরেকটা জিনিস ভাবছিলাম তোমায় দেবো কি দেবো না, সেটা হচ্ছে গিয়ে কি যেন বলে, লেবু খাবে নাকি?
হ্যাঁ, নে খা, গরম আছে তাই খা।
টক হয়ে যাবে নাকি বেশি?
পাতিলেবু কাটা আছে?
কাটা নেই, কেটে দেবো তাহলে, খাবে?
আমাকে, আমি দেখো লেবু খেতে ভালোবাসি, ছেড়ে দাও সেটা একদম।
আমি আমি কনফিউজ ছিলাম, তাই জন্য ভাবলাম তোকে জিজ্ঞাসা করে তারপর।
হ্যাঁ, ডিনারে দারুণ, তার সাথে দেখছি সুন্দরবনে শিবাজিদার এপিসোড, কি সুন্দর খাওয়া দাওয়া ঘোরা, হ্যাঁ দারুণ একদম।
হ্যাঁ হ্যাঁ সত্যি রনটা যদি একটু বড় হতো তাহলে আমাদের কিন্তু যেতাম আমরা।
হ্যাঁ, আমরাও যেতাম, খুব সুন্দর,
আমি কোনোদিনও সুন্দরবন যাইনি, আর না আমরা কেউই যাইনি, তো যাওয়ার তো ইচ্ছা রয়েছে।
আমিও যাই। হ্যাঁ তাই বলছি, তাই দেখছি খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
তো চলো। হ্যাঁ
আর তার সাথে এই খাবার, এই ডিনার দারুণ।
হুম হুম রনু বলছি, একটা গান গাইবে? মোরনি গাও, নানি তেরি মোরনি।
नानी तेरी मोरी कमाले गई बाकी छुटू चाच आ
না এই এই এইটা তো ভালো না।
नानी तेरी
বাকি জো বাঁচা থা।
बाकी
মাথা লেগে যাবে।
আরে গামা পা ধা নি সা করো।
दुनिया छुप जाना रे छनबार कॉल जाना रे दिंदिया आँखों में मना है बिटिया मेरे सोचो है।
লেকে
Star maker
লেকে গোদ মে সুলাউঙ্গা। আচ্ছা তাহলে স্টার মেকারে ওই গানটা গাও তো, কি যেন বলে, লাকড়ি কি কাঠি কাঠি পে ঘোড়া। বাবা এটাকে ঠিক করতে হবে।
baby on headphone Sun star maker on.
Baby don't headphone now. Star maker on, star maker on করে।
Hello friends, star maker on.
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
Hey hey Siri, tell me something about you.
Morning. তো কালকে তো রাত্রিরে মাছ পেলাম না, মাছও পেলাম না, মাংস পেলাম না, উল্টে একটা কেস খেয়ে গেলাম। তো যাই হোক, এখন সকালবেলায় উঠে দেখি রনের জন্য মাছটা নিয়ে এসে আমাকে বেরোতে হবে, নাহলে তো খেতে পারবে না। তো যাই মাছটা নিয়ে আসি। তো চলুন যাওয়া যাক।
বাজার হয়ে গেল। তো ভেবে একটু ভেবেছিলাম কাতলা মাছ নেবো, তো ভালো কাতলা মাছ এখানে পেলাম না, নেই কাতলা মাছ। তো রুইটা ভালোই পেয়েছি, রুই ফ্রেশ একদম টাটকা মাছ পেয়েছি। আর একটা জিনিস ভালো পেয়েছি, সেটা হচ্ছে আম। তো আমাকে বলছে এই আম যারা সুগারের পেশেন্ট তাদের খাওয়া বারণ, তার মানে এতটাই মিষ্টি হবে আম। তো দেখা যাক, নিলাম দু কেজি, কারণ এরপরে আম পয়সা থাকলেও আম পাওয়া যাবে না। তো বলছে কি ভাগলপুরের চৌরাশি আম না কি একটা নাম বললো। তো দেখা যাক কি আম কীরকম হয়। দু কেজি নিয়ে নিলাম। তো ঠিক আছে, চলুন।
গুড মর্নিং। সকালবেলা এখন চা নিয়ে বসে পড়েছি। আমিও, আমরা সবাই উঠে পড়েছি আর রণবাবুও উঠে পড়েছে। তো দেখলেন ভাজা টাজা সব হয়ে গেছে, এখন চা খাবো, খেয়ে তারপর ব্রেকফাস্টে কি এনেছে সেসব সব করবো। হুম, ঘোড়া ধরা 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 ঘোড়া ঘুম দুমুটাকে ধরা। আচ্ছা, তো সেটা করব। তো সেগুলো সব আপনাদের সাথে নেক্সট ব্লগে ইয়ে করবো, শেয়ার করব। এখন এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।
Friends, তুমি এই দেখনা, subscribe our channel.